আপনি কি জানেন কি ব্যবহার করলে আঁচিল খুব সহজেই কমে যায়? কোন সবজি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি সবথেকে বেশি? রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? কি খেলে মুখের রুচি খুব দ্রুত ফিরে আসে? সকালে খালি পেটে কি খেলে ব্রণ দ্রুত কমে যায়? প্রতিদিন কোন ফলের রস খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ব্রণ দ্রুত কমে যায়? অপশান এ লেবু জল, নাকি অপশান বি কিশমিশ ভেজানো জল? সঠিক উত্তরটি হবে অপশান বি কিশমিশ ভেজানো জল। মিষ্টি কুমড়ো খেলে আমাদের শরীরে সবথেকে বেশি কোন উপকার হয়? অপশান এ হাড়ের ক্ষয় কমে, নাকি অপশান বি ত্বক ও চুল সুন্দর হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি ত্বক ও চুল সুন্দর হয়। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ থানকুনি পাতা, নাকি অপশান বি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি পেয়ারা পাতা। প্রতিদিন কোন ফলের রস খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে? অপশান এ আমলকি, নাকি অপশান বি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান এ আমলকি। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলে? অপশান এ কমলা, নাকি অপশান বি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল। লেবুর সঙ্গে কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ ডিম, নাকি অপশান বি মাংস? সঠিক উত্তরটি হবে অপশান এ ডিম। কি ব্যবহার করলে আঁচিল খুব সহজেই কমে যায়? অপশান এ কলার খোসা, নাকি option B aloe vera gel? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? অপশান এ হাড়, নাকি অপশান বি পেশি?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন মাছ খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ চিতল মাছ নাকি অপশান বি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি ইলিশ মাছ। কোন মাছের তেল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়? অপশান এ রুই মাছ নাকি অপশান বি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ তেলাপিয়া মাছ। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমাতে সাহায্য করে? অপশান এ তেঁতুল পাতা নাকি অপশান বি কারি পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি কারি পাতা। কোন খাবার কিডনির ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়? অপশান এ ডিমের সাদা অংশ নাকি অপশান বি কালো জিরা? সঠিক উত্তরটি হবে অপশান এ ডিমের সাদা অংশ। কোন প্রাণীর কান না থাকার পরেও শুনতে পায়? অপশান এ বাদুড় নাকি অপশান বি সাপ? সঠিক উত্তরটি হবে অপশান বি সাপ। নিয়মিত কোন পাতা খেলে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? অপশান এ নিম পাতা নাকি অপশান বি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ নিম পাতা। রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? অপশান এ ডায়াবেটিস নাকি অপশান বি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন সবজি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি সবথেকে বেশি? অপশান এ টমেটো নাকি অপশান বি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। বাসি মুখে হালকা গরম জল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হজমের সমস্যা নাকি অপশান বি পিরিয়ডের ব্যথা?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কিসের দানা খেলে রক্তে জমে থাকা দূষিত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? অপশান এ মেথির দানা নাকি অপশান বি কাঁঠালের দানা? সঠিক উত্তরটি হবে অপশান এ মেথির দানা। কি খেলে মুখের রুচি খুব দ্রুত ফিরে আসে? অপশান এ কফি নাকি অপশান বি ছোট এলাচ? সঠিক উত্তরটি হবে অপশান বি ছোট এলাচ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ব্রোকলি নাকি অপশান বি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ভাত খাওয়ার পর সাথে সাথে ঘুমিয়ে পড়লে কি হয়? অপশান এ শরীরে মেদ জমে নাকি অপশান বি ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ শরীরে মেদ জমে। কোন শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? অপশান এ হেলেঞ্চা শাক নাকি অপশান বি সজনে শাক? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন দেশে সন্তানের নাম নিজের পছন্দ মতো রাখা যায় না? অপশান এ দক্ষিণ কোরিয়া নাকি অপশান বি ডেনমার্ক? সঠিক উত্তরটি হবে অপশান বি ডেনমার্ক। কোন দেশে হলুদ পোশাক পরা নিষিদ্ধ? অপশান এ মালয়েশিয়া নাকি অপশান বি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হবে অপশান এ মালয়েশিয়া। খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশান এ কফি নাকি অপশান বি লেবু জল? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু জল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।